Ground IS 1431, request taxi. Standing runway 10.
5ই August বাংলাদেশের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ দিন। দীর্ঘ 15 বছর ক্ষমতায় থাকার পর এক প্রকার পালিয়ে যেতে বাধ্য হয় হাসিনা সরকার। ছাত্র জনতার তোপের মুখে হাসিনা সরকার যখন বিমান যোগে দেশ ছেড়ে পালাচ্ছে, ঠিক তখনও চলছে সাধারণ ছাত্র জনতার উপর পুলিশের বর্বর হামলার গুলির মিছিল। ঘড়ির কাঁটা যখন 2:30 বাজে, শেখ হাসিনার বহনকারী বিমান তখন দেশের সীমানা ছাড়ছে। আর ঠিক তখনই চারিদিক থেকে ছাত্র জনতার বিজয় মিছিল গণভবনের দিকে এগোতে থাকে। আর এটা কি শুধু বিজয় মিছিল, নাকি দীর্ঘ 15 বছরের জমে থাকা ক্ষোভের বহির্প্রকাশ? হাসিনা সরকার পতনের মূল কারণ ছিল বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন। আর এই কোটা সংস্কার আন্দোলন শুরু হয় 2018 সালে। সে সময় শিক্ষার্থীর আন্দোলনের চাপে শেখ হাসিনা বলেছিল কোনো কোটাই থাকবে না। তারপর থেকে ভালোই চলছিল বাংলাদেশের অবস্থা। কিন্তু গত 5 জুন বাংলাদেশের হাইকোর্ট আবার কোটা ফিরিয়ে আনে। আর এরপর থেকে চলছে টানা 2 মাস ধরে ছাত্রদের বিক্ষোভ। বিক্ষোভের মোটিভ কিন্তু শুরুতে খুবই সিম্পল ছিল যে মুক্তিযোদ্ধাদের কোটা বাতিল করতে হবে। ঠিক তখনই আসে শেখ হাসিনার সেই বিতর্কিত মন্তব্য।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
এই একটা কথা যেন হাসিনার কফিনের শেষ পেরেক হয়ে দাঁড়ালো। যে মানুষটার দিকে তাকিয়ে ছাত্ররা আন্দোলন করেছিল, তার মুখেই এমন কথা শুনে ক্ষোভে ফেটে পড়ে ছাত্র জনতা। তাদের এখন একটাই স্লোগান হয়ে ওঠে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কিন্তু এরপরেও সরকার আবার ভুল করতে থাকে। সাধারণ ছাত্রদের উপর লাঠিচার্জ, গুলি করা, ইন্টারনেট বন্ধ করা, বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে অত্যাচার করা, এমনকি গুলি করা পর্যন্ত করতে থাকে। যে সমস্যাটা তৈরি হয়েছিল সেটা একটা টেবিলে বসেই সমাধান করা যেত, কিন্তু সেটাকে একটা বিশাল আকার দিয়েছে সরকারের ওভার কনফিডেন্স। আর এই ওভার কনফিডেন্সের প্রধান কারণ কি জানেন? আজ যে মানুষগুলো শেখ হাসিনার বিরুদ্ধে চলে গেছে, একসময় তারাই শেখ হাসিনাকে নাম দিয়েছিল জননেত্রী। এখন প্রশ্ন হচ্ছে, এই জননেত্রী থেকে কিভাবে তিনি দিন দিন স্বৈরাচারী হয়ে উঠলেন? এই আন্দোলন কি শুধুই কোঠার জন্য, নাকি 15 বছরের জমানো ক্ষোভ? 1947 সালে জন্ম হয় শেখ হাসিনার। 1971 সালে তার পিতা বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে পাক বাহিনীর হাত থেকে। কিন্তু এর ঠিক 4 বছরের মাথায় 1975 সালে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়, আর এটা ছিল মিলিটারি ক্যু। এই সময়টাতে শেখ হাসিনা ও শেখ রেহানা ছিলেন জার্মানিতে, যার কারণে তারা বেঁচে যান। পরবর্তীকালে 1981 সালে শেখ হাসিনা দেশে ফিরে যুক্ত হন রাজনীতির সাথে। বঙ্গবন্ধুর দল আওয়ামী লীগকে তিনি নতুন করে শক্তিশালী করে তোলেন। সে সময় মিলিটারি জেনারেল এরশাদের শাসন চলছিল। মিলিটারি শাসন বন্ধ করতে আর গণতন্ত্র ফিরিয়ে আনতে সে সময় শেখ হাসিনা রাজপথে আন্দোলন শুরু করেছিলেন। তিনি আজ যে আন্দোলনকারীদের উপর গুলি করেছিলেন, এই আন্দোলন করেই তিনি কিন্তু ক্ষমতায় এসেছিলেন।
আর সেই সময় থেকেই তিনি হয়ে ওঠেন বাংলার জাতীয় গণতন্ত্রের প্রতীক। 1996 সালে ভোটে জিতে তিনি প্রথমবারের মতো বাংলাদেশের প্রধানমন্ত্রী হন। সে সময় দুটি কারণে তিনি বাংলাদেশের জনগণের মনে জায়গা করে নিয়েছিলেন। প্রথমটা হচ্ছে ভারতের সাথে গঙ্গা পানি নিয়ে একটা চুক্তি করেছিলেন, আর দ্বিতীয়টা হলো 1997 সালে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি। কিন্তু সেখানে প্রচুর পরিমাণে দুর্নীতি হয়, আর যার সাথে তিনিও জড়িয়ে পড়েন। এর ফলে 2001 সালে তিনি ভোটে হেরে যান। এছাড়াও তিনি কয়েকবার জেলে গিয়েছিলেন। 2004 সালে তার উপর বোমা হামলা হয়, তার কানের কিছুটা অংশ ছিঁড়ে যায়। একটা সময় মানুষ তার উপর কিছুটা ভরসা করেছিলেন, আর সেই ভরসার কিছুটা হলেও তিনি রেখেছিলেন। 2009 সালে বাংলাদেশের জিডিপি ছিল 102 বিলিয়ন ডলার, আর সেটা 2022 সালে এসে দাঁড়ায় 460 বিলিয়ন ডলার। এমনকি পাকিস্তানের রুপির থেকে বাংলাদেশের টাকার মান বেড়ে যায়। সাথে দেশ জুড়ে চাঙ্গা হয়ে যায় গার্মেন্টস ব্যবসা। বাংলাদেশ একটা সময় খুব গরিব দেশ হিসেবে পরিচিত ছিল, কিন্তু গত 20 বছরে 2.5 কোটি মানুষ দারিদ্র্য সীমা থেকে বেরিয়ে এসেছে। দেশে তৈরি হয়েছে পদ্মা সেতু, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আরো অনেক মেগা প্রজেক্ট। কিন্তু সেই সাথে বেড়েছে দুর্নীতিও। শেখ হাসিনার কাছের মানুষরা বড় বড় পদ খুব সহজেই পেয়ে যেতেন। একটা খবর নিশ্চয় আপনাদের মনে আছে, গত বছর কোরবানি ঈদে একজন সরকারি কর্মচারীর ছেলে 15 লক্ষ টাকা দিয়ে একটা খাসি কিনতে গিয়েছিল, কিন্তু পরে জানা যায় ওই সামান্য কর্মচারীর কাছে ছিল কোটি কোটি টাকা। আর এটা আমি মাত্র একজনের কথা বললাম, কারণ বাংলাদেশে শেখ হাসিনা শাসন আমলে একটা সরকারি চাকরি পাওয়া মানে ঘুষের লাইসেন্স পাওয়া। পুলিশ থেকে শুরু করে নেতা মন্ত্রীরা জোর করে জনগণের জায়গা দখল করে নিত। আওয়ামী লীগের ছোটখাটো পদ পাওয়া নেতারা মনে করত তারাই বাংলাদেশের সবকিছু। বাংলাদেশের জিডিপির সাথে বেড়েছিল জিনিসপত্রের দাম। একজন সাধারণ মানুষের সাধ্যের বাইরে ছিল নিত্য জিনিসপত্র। বলতে পারেন হাসিনা সরকারের আমলে দেশের শিরায় শিরায় দুর্নীতি ঢুকে গিয়েছিল। এতে বেশি সাফার করত সাধারণ জনগণ। আর যদি কেউ দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে যেত তাদের জেলে ভরে দিত অথবা গুম করে দিত, এমনকি রাতের অন্ধকারে গুলি করা হতো। এক কথায় হাসিনা সরকারের পতনের পেছনে শুধুমাত্র কোটা আন্দোলন না, জনগণের দীর্ঘদিনের ক্ষোভ লুকিয়েছিল। কারণ সরকার লাগাম ছাড়া দুর্নীতি করেছিল। কোটা আন্দোলন ছিল হাসিনা সরকারের সবচেয়ে বড় বাধা। আর সরকার প্রথমে ভেবেছিল প্রথমবারের মতো এবারও লাঠিচার্জ করে গুলি করে পুলিশ দিয়ে আন্দোলন দমিয়ে রাখতে পারবে, কিন্তু হলো তার উল্টোটা। ছাত্রদের পাশে দাঁড়ায় বাকি রাজনৈতিক দলগুলো। আর যেটা শুধুমাত্র ছাত্রদের আন্দোলন থাকে না, সেটা হয়ে যায় গণ আন্দোলন। এরপর সামনে রাখা হয় এক দফা দাবি। আর শেষ পর্যন্ত 5ই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় হাসিনা সরকার।